পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম বিষ্ণুপুর। যত পূর্ণ তার ইতিহাস, তত পূর্ণ বাতাসের ফিসফিসিয়ে বলা গল্প। ঘন সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা প্রাচীন মন্দিরগুলো সূর্য ডোবার সাথে সাথে দীর্ঘ ছায়া ফেলে। কিন্তু গ্রামের বাইরে ছিল আরো একটা জায়গা, যাকে সবাই ভয় পেত, এড়িয়ে যেত। সেটা হল শ্মশান। রাতের বেলা ভুতুরে কান্নার আওয়াজ, যে ধোজায় ভুরা আকাশে ভূতের নাচের গল্প শোনায়েত। এমন এক জায়গা এখানে জীবিত আর মৃতের মাঝের পর্দা এন খুব পাতলা। সাহসীরাও রাতের পর রাত এড়িয়ে যেত। কিন্তু সুমন অন্যদের মত ছিল না। সেই এইসব গল্পকে উড়িয়ে দিত। দারুণ দুয়ের অহংকারে ভরপুর ছিল তার মন। এক পূর্ণিমার রাতে বন্ধুদের সাথে গল্প আর হাসিতে মেতে থাকতে থাকতে কথা গড়িয়ে গেল শ্মশানের দিকে। একটা সাহসের কথা উঠল, যা সুমন সঙ্গে সঙ্গে গ্রহণ করল। তার বন্ধুরা মনে মনে ভয় পেলেও অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। আর এইভাবে ভুতুরে চাঁদের আলো তারা নিষিদ্ধ জায়গার দিকে পা বাড়াল। জিঞ্জির ডাকের সাথে তাল মিলিয়ে তাদের বুক ধুকপুক করছিল। শ্মশানের কাছে যেতেই বাতাস ভারী হয়ে উঠল। ঠাট্টা তামাশা বন্ধ হয়ে গেল। ভয়ঙ্কর নীরবতা ছড়িয়ে পড়ল চারিদিকে। জিঞ্জিরাও এন নীরব হয়ে গেল। সুমন সাহসের ভান করে একটা কাঠি তুলে অন্ধকারে ছুঁড়ে ফেলল। বেরিয়ে এসো তোমরা ভূতেরা, সে চিৎকার করে বলল। তার কণ্ঠ নিস্তব্ধতায় প্রতিধ্বনিত হল। সাহস থাকলে নিজেদের দেখাও। তার বন্ধুদের মেরুদণ্ড দিয়ে শিহরণ বয়ে গেল। ভয়ে তাদের চোখ বড় বড় হয়ে উঠল। কিন্তু শুধু রাতের বাতাসে পাতার সরসর শব্দ ছাড়া কোন প্রতিক্রিয়া হল না। হঠাৎ বাতাস থেমে গেল, পাতার সরসর শব্দ বন্ধ হয়ে গেল এবং একটা অস্বাভাবিক শান্তি শ্মশানের উপর নেমে এল। তারপর অন্ধকারের মাঝখান থেকে একটা আলোর ঝলকানি দেখা গেল। একটা মশাল উজ্জ্বলভাবে জ্বলছে, তাদের দিকে আসছে, দীর্ঘ নাচের ছায়া ফেলছে। সুমনের সাহস কমতে শুরু করল। একটা ভয় তাকে গ্রাস করতে লাগল। তার বন্ধুরা ভয়ে স্তব্ধ, শুধু দেখতে পাল মশালটা কাছে আসছে, ছায়ায় ঢাকা একটা আকৃতিকে আলোকিত করছে। আকৃতিটি চাঁদের আলোয় পা রাখল। ফাল ফাল সাদা কাপড়ে ঢাকা একটা কঙ্কাল দেখা গেল। তার চোখ দুটো জ্বলন্ত আঙ্গার সুমনের দিকে নিবদ্ধ হল। সুমনের গলায় একটা চিৎকার আটকে গেল। তার পা দুটো থরথর করতে লাগল। ওখন তার সাহস শেষ পর্যন্ত তাকে ছেড়ে গেল। সে পিছনে হোঁচট খেল, একটা গাছের গোড়ায় ঠেকে গেল আর অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। তার বন্ধুরা তাদের মোহমাহল তাকে খুঁজতে লাগল। তাদের ডাক রাতের বেলায়ও প্রতিধ্বনিত হল, কিন্তু কোন উত্তর পেল না। মশাল এবং তার ধারক যত তাড়াতাড়ি প্রকাশ পেয়েছিল, তত তাড়াতাড়ি অদৃশ্য হয়ে গেল। যে নীরবতা পিছনে রেখে গেল, তা কোন চিৎকারের চেয়ে ভয়ঙ্কর ছিল।
ভোরবেলা আকাশে দুঃখের রং ছড়িয়ে পড়ল। তখন গ্রামবাসীরা সুমনের বন্ধুদের শ্মশানের কাছে আতঙ্কে কাঁপতে কাঁপতে দেখতে পেল। একটা অনুসন্ধানকারী দল গঠন করা হল, কিন্তু সুমন একেবারেই নেই। কোন চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেছে। শুধুমাত্র প্রমাণ, একটা কাঁটার ঝোপে আটকে থাকা তার জামার ছিন্নভিন্ন টুকরোগুলো বা ছাই মতো কিছু দিয়ে লেগেছিল। গত রাতের ঘটনার কথা দাবানলের মত ছড়িয়ে পড়ল। শ্মশানের চারপাশে রহস্যের আগুনে কি ছেলে দিল। কেউ কেউ বলে পূর্ণিমার রাতে এখনো সুমনের হাসির আওয়াজ শোনা যায়। সেই রাতের একটা ভয়ঙ্কর স্মৃতি, ওখন সে ভূতদের চ্যালেঞ্জ করেছিল আর শ্মশানের ছায়ায় অদৃশ্য হয়ে গিয়েছিল।